আজকে যাচ্ছি মাঠে, অনেক ছেচি শাক হয়েছে, সেই ছেচি শাক তুলতে। এই যে দেখুন এখানে কত ছেচি শাক হয়েছে, আজকে এই ছেচি শাক তুলে গিয়ে রান্না করব। দেখুন খুব সুন্দর সুন্দর তরতাজা সতেজ ছেচি শাক, খুব সুন্দর শাকগুলো। এই যে দেখুন কত শাক তুলেছি, প্রত্যেকটা শাকই এত সুন্দর টাটকা। যে শাকগুলো তো প্রথমে ধুতে হবে, তাই তুমি ধুয়ে নিয়ে এসো। আমি ততক্ষণ যাই মাছগুলো বেছে নিই। এই যে দেখুন বাজার থেকে এই ছোট মৌরলা মাছ কিনে আনা হয়েছে, এই মাছ দিয়ে আজকে ছেচি শাকের ঘন্ট করব।
এই ছোট ছোট মোরলা মাছের আঁশ ছাড়াতে হয় না, এই মাছগুলোর শুধু এই ভিতরে যে খাবার আছে এই খাবারগুলো বের করে দিলেই হবে। খেতে খুব সুন্দর লাগবে এই মাছগুলো। এই দেখুন, মাছের পেটে যে খাবারগুলো আছে চেপে ধরে এইভাবে বের করে ফেলে দিতে হবে, আর কোনো কাজ নেই মাছটা। প্রত্যেকটা মাছ সুন্দর করে প্রত্যেকটা মাছের পেট কেটে এইভাবে খাবারগুলো অবশ্যই ফেলবে, না নাহলে মাছগুলো তেতো তেতো লাগবে, মোরলা মাছগুলো তেতো লাগবে।
মানে যে কচু শাকের ওইটা বলেছিলাম আমি, ঠিক আছে। মাছগুলো সব বাছা হয়ে গেছে, এবার মাছগুলো ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। এইভাবে জল দিয়ে মাছগুলোকে 2-3 বার ভালো করে ধুয়ে নেব।
আমার শাক ধোয়া হয়ে গেছে, এবার শাকগুলোকে কেটে নেবো।
দেখুন এদিকে শাক কাটা হয়ে গেছে, আর এদিকে এই মৌরলা মাছগুলো ধোয়াও হয়ে গেছে। এবার এই মৌরলা মাছগুলো একটু নুন হলুদ মাখিয়ে নেব। হলুদ দিয়েছি, এবার অল্প করে একটু নুন দিয়ে দিচ্ছি। এবার ভালো করে নুন হলুদটা মাছের সাথে মাখিয়ে নিচ্ছি। ওদিকে উনুন ধরানো হয়ে গেছে, আর আমি এদিকে লঙ্কাগুলো একটু চিড়ে নিচ্ছি।
এবার কড়াই গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো সরিষার তেল। আমাদের তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। রবিবারে তো সবারই।
এখন এই গরম তেলের মধ্যে ফোড়নের জন্য কালো জিরে দিচ্ছি, আর দিচ্ছি চেরা লঙ্কা। এরপরে এই শাকগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে।
এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি।
শাকটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এরপর যে ভেজে রাখা মাছগুলো ছিল সেই মাছগুলো এখন শাকের মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে অল্প করে একটু চিনি দিয়ে দিচ্ছি। এর মধ্যে একটু ময়দাকে আগে থেকে গুলে রেখেছিলাম, সেই ময়দা গোলাটা দিয়ে দিচ্ছি। শাকটা প্রায় হয়ে এসছে, এখন শেষে একটু ঘি দেবো, তাই এক চামচ ঘি নিয়ে নিচ্ছি। শাক হয়ে গেছে, এরপর শাকটা তুলে নেব। আগে থেকে একটু পেঁয়াজ ভেজে রেখেছিলাম, এখন পেঁয়াজ ভাজাটা এর উপরে ছড়িয়ে দিচ্ছি। গরম ভাতে যদি ছেচি শাক দিয়ে মৌরলা মাছের এই রেসিপিটা থাকে তাহলে আর কোনো কিছুই লাগবে না। দেখবেন বাড়ির বড় থেকে ছোট সকলে এক থালা ভাত এক নিমেষেই শেষ করে ফেলবে। তাই আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।